সুখবর,
সুখবর।
পল্টি মুরগির মাংস কেনা ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। জেনে খুশি হবেন যে আগামীকাল খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে,
হ্যাঁ, মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, আগামীকাল খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে আস্ত পোলট্রি মুরগি প্রতি কেজি 155 টাকা, কাটা মাংস প্রতি কেজি 220 টাকা।
আরে বা, সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে পাবেন 2 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের ও 3 কেজি ওজনের পোলট্রি মুরগি। পোলট্রি মুরগি মনে রাখবেন, আগামীকাল সারা দিন ব্যাপী খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে পাবেন
আস্ত পোলট্রি মুরগি প্রতি কেজি 155 টাকা, কাটা মাংস প্রতি কেজি 220 টাকা। এই সুযোগ হেলাই হারাবেন কেন? তাহলে আগামীকাল চলে আসুন খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে, আর আস্ত পোলট্রি মুরগি কিনুন প্রতি কেজি 155 টাকা ও কাটা মাংস কিনুন প্রতি কেজি 220 টাকায়।
হ্যাঁ ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন আস্ত পোলট্রি মুরগি প্রতি কেজি যার দাম 155 টাকা। আরে বা, এত সস্তা দরে আর পাবেন না। আর কাটা মাংস প্রতি কেজি 220 টাকা। আরে ভাই, আরে বোন, আর দেরি করেন না, চলে আসুন আমাদের ওই যে সুমন ভাই, লোক ভালো, তার দোকানের পোলট্রি মুরগির মাংস আরও ভালো, তাই তো চলে আসবেন আগামীকাল। মনে রাখবেন, আগামীকাল খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে, পোলট্রি মুরগির দোকানে।
হ্যাঁ, এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আন্টিরা, প্রিয় এলাকাবাসী, আপনার বাসা বাড়িতে কি অতিথি এসেছে? অতিথি আপ্যায়নের জন্য মানসম্মত ভালো মানের পোলট্রি মুরগির মাংস কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, ওই যে আগামীকাল খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে পাবেন আস্ত পোলট্রি মুরগি প্রতি কেজি 155 টাকা আর কাটা মাংস পাবেন প্রতি কেজি 220 টাকায়। তাই তো চলে আসুন আমাদের খাঞ্জিয়া বাজারে সুমন ভাইয়ের পোলট্রি মুরগির দোকানে।
মনে রাখবেন, সকল পোলট্রি মুরগির মাংস কেনা ক্রেতা ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, এ সুযোগ শুধু আগামীকালকের জন্য, এ সুযোগ হেলায় হারাবেন না, মনে করে চলে আসবেন আগামীকাল। সুমন ভাই লোক ভালো, তার দোকানের পোলট্রি মুরগি আরও ভালো, তার মুখের হাসিও ভালো, তার ব্যবহারও ভালো। তাহলে চলে আসবেন আমাদের সেই সবার প্রিয় সুমন ভাইয়ের পোলট্রির দোকানে, খাঞ্জিয়া বাজারে।